এবার শীতকে সঙ্গে করে প্রবল গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে পরিষ্কার আকাশ থাকলেও আবারও কিন্তু ভারী বৃষ্টি অ্যাটাক করবে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় ভারী বৃষ্টি অ্যাটাক করবে এবং কোন দিকেই বা হাড় কাঁপানো শীত পড়বে তা নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। শীতের পথে কাটা পশ্চিমী ঝঞ্ঝা আর নিম্নচাপ নভেম্বরের একটা সপ্তাহ প্রায় শেষ হতে চললেও শীতের দেখা নেই। পথ আটকে দাঁড়িয়ে পড়ছে ঘূর্ণাবর্ত নিম্নচাপ। তবে অবশেষে খুশির খবর শুনিয়েছে আবহাওয়া দপ্তর। বাড়তে চলেছে রাতে ভোরের শিরশিরানি। দিন দুয়েক পর 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস কমবে তাপমাত্রা। রবিবার সোমবার থেকে পারদ পতন হবে রাজ্যে। এক ধাক্কায় 2 থেকে 3 ডিগ্রি কমতে পারে। 19 ডিগ্রিতে নামতে পারে কলকাতার পারদ আর 15 থেকে 16 ডিগ্রিতে নামতে পারে পশ্চিমাঞ্চলের পারদ। রাতের তাপমাত্রা কমবে উত্তরের সমতলেও, তবে পুরোপুরিভাবে জাঁকিয়ে শীত আসতে এখনও ঢের দেরি। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ উত্তর ও দক্ষিণবঙ্গের জেলাগুলিতে শুষ্ক আবহাওয়া থাকবে। আকাশ মূলত পরিষ্কারই থাকবে। কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ থাকতে পারে। পশ্চিমের জেলাতে শীতের অনুভূতি কিছুটা হলেও বাড়বে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। দার্জিলিং, কালিম্পংয়ের কিছু এলাকায় ভোরে হালকা কুয়াশা থাকতে পারে। রবিবার থেকে যেহেতু 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা কমবে, তাই আগামী সপ্তাহে শীতের আমেজ ভোর বা সকালে কিছুটা হলেও বাড়বে। তবে খুব বেশি পারদ পতনের সম্ভাবনা আগামী এক সপ্তাহ নেই। বর্তমানে পূর্ব মধ্য ও উত্তর পূর্ব বঙ্গোপসাগরের উপরে তৈরি হওয়া একটি নিম্নচাপ শক্তি হারিয়ে ঘূর্ণাবর্তে পরিণত হয়েছে। বাংলাদেশের উপর আরও একটি ঘূর্ণাবর্ত রয়েছে। এই ঘূর্ণাবর্ত অসম ও ত্রিপুরা সংলগ্ন বাংলাদেশের উপর অবস্থান করছে। এদিকে বাংলাদেশের কথা বলতে গেলে 9 বা 10 তারিখ থেকে দেশের উত্তর এবং পশ্চিমাঞ্চলের অধিকাংশ স্থানে রাতের তাপমাত্রা প্রায় 15 ডিগ্রি সেলসিয়াস বা তারও নিচে নামতে পারে। এই সময় দেশের মধ্যাঞ্চল, পূর্বাঞ্চল ও আরও কিছু কিছু স্থানে রাতের তাপমাত্রা 17 থেকে 18 ডিগ্রিতে নামবে। তবে দিনের তাপমাত্রা অধিকাংশ স্থানেই 28 থেকে 33 ডিগ্রি পর্যন্ত উঠতে পারে। তাই দিনে তেমন একটা শীত অনুভব হবে না। কিন্তু আগামী 17 থেকে 18 তারিখ থেকে রাতের তাপমাত্রা আবারও সাময়িক বৃদ্ধি পাবে।